আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি কি কি গিফট কিনলাম আমার রিলেটিভদেরকে দেওয়ার জন্য এবং আমি কি কি গিফট পেলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ আজকে আমার এই শপিং গিফটের এই ভিডিওটি। প্রথমে আমি যেগুলো কিনেছি সেগুলোই আপনাকে দেখাবো। আসলে পুরোটা খুলে দেখাতে পারছি না, এটা গিফট কিনেছি আমি, ভাঁজটা নষ্ট হয়ে যাবে তাই ওইভাবে দেখাতে পারছি না, কারণ গিফটের জিনিস আমি যেগুলো দিয়েছি এগুলো আগে দেখাতেও চাচ্ছি না, তাই একটু করে দেখাচ্ছি আর কি। এখানে দুটো থ্রি পিস শাড়ি আর কয়েকটি পাঞ্জাবি কিনেছি। কেনাকাটা অনেক কিছু হয়েছে, জাস্ট আমি কয়েকটি এখানে শো করেছি। গিফট পেতে যেমন ভালো লাগে, দিতেও ভীষণ ভালো লাগে, আমার দিতে বেশি ভালো লাগে। এখানে কয়েকটি পাঞ্জাবি। আমার মেয়ের বিয়ের শপিং আর কি, অনেক কিছু করা হয়েছে, ওগুলো আর ওইভাবে দেখানো সম্ভব হয়নি খুব অল্প সময়ের মধ্যে। এটা আমার দুই মেয়েকে একই রকম গিফট দিয়েছে অর্গানজার উপরে, কালারটি কাজ খুবই সুন্দর। আমার মেয়ের বিয়েতে এই ড্রেসটি ওরা পরেছিল, মার্শাল্লাহ অনেক ভালো লেগেছিল ওদেরকে। এটা ওড়না ড্রেসে। আমার টুইন মেয়েদের সবসময় আমি একই রকম পোশাক দিই, যদিও ওরা বড় হওয়ার পর একটু ভিন্ন রকম পরতে চায়, কিন্তু আমার ভালো লাগে ওরা একই রকম পরলে। এই ড্রেসটাও আমাকে গিফট করেছে, আনস্টিচ, পাকিস্তানি জর্জেটের উপরে কাজ করা, বেশ সুন্দর কালারটি। পেস্ট কালারের উপরে ওড়নাটা নেভি ব্লু, পুরো কাজটি সুন্দর, ভিতরে ইনারও দেওয়া আছে, টার্সেল করা আছে নিচের দিকে, কাজটা খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা জর্জেটের, এটা সালোয়ারের কাপড়।
এটাও একই টাইপের থ্রি পিস, এটার প্যাকেটটা খুললাম না। এটাও খুবই সুন্দর কাজ করা। এই ওড়নাটাও খুব সুন্দর, এটা আমি কিনেছি ছোট মেয়ের জন্য। পাঞ্জাবিটাও গিফট পেয়েছি। এখন বড় মেয়ের বিয়ের শাড়ি দেখাবো। আর শাড়িটাও চমৎকার, একটু সিম্পল পছন্দ করে তাই ওই হিসেবেই সিম্পল কেনা হয়েছে, কিন্তু সিম্পলের মধ্যে চমৎকার ফ্যান্টাস্টিক কারুকাজ, ম্যাচিং ওড়না, সব কিছু ম্যাচিং করে কেনা। আর শ্বশুর বাড়ি থেকে দিয়েছে। এটা ওড়নাটা শাড়ির সাথে ম্যাচিং করে নেওয়া। ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, ক্যামেরাটা অত একটা ভালো না আমার, কিন্তু খুবই সুন্দর কাজটা, খুবই খুবই ভালো। আমার মেয়ে যখন শাড়িটি পরে আর মেকআপ গেট আপ পুরো লুকটাই ছিল চমৎকার, আলহামদুলিল্লাহ। আপনাদের সঙ্গে ওগুলো আস্তে ধীরে শেয়ার করব ইনশাল্লাহ। আমার ভিডিওর কোথাও কোনো এক অংশ একটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর আপনারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।